পীঠ নির্ণয়ের তথ্য অনুসারে এটি সতীপীঠের একটি পীঠ।
এখানে নেতাজিও এসেছিলেন আর কি মায়ের দর্শন করতে।
satipeeth মা বর্গভীমার দর্শন করতে বেশি কষ্টও নেই আর খরচও নেই।
এই গোটা কম্পার্টমেন্টে আমরা 3-4 জন, মানে একদম ফাঁকা ট্রেন।
ট্রেন ভাড়া ও টোটো ভাড়া নিয়ে মাত্র 100 টাকায় আপনি 2.5 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারেন 51 পীঠের একটি সতীপীঠে। প্রাচীন ও জাগ্রত মন্দিরে মনস্কামনা ব্যর্থ হয় না।
যারা মানত করেন তারা এখান থেকে চান করার পর একটা পাথর বা কিছু ওই এক ডুব দিয়ে তুলে নিয়ে গিয়ে ওইখানে যে গাছ আছে সেখানে সবাই বাঁধে রাখে।
প্রাচীন ও জাগ্রত মাতৃমন্দির দর্শন করুন আমাদের ভিডিওর মাধ্যমে।
পরিবারের যে কোনো শুভ অনুষ্ঠান এখানে কিন্তু সম্পাদন করা যায়।
এটা একটি শক্তিপীঠ, তাই বলি তো হবেই, তবে তা রোজ হয় না।
যে দিনগুলোতে বলি হয়, বিশেষ যে দিনগুলো, সেগুলো হচ্ছে দুর্গা অষ্টমী আর অন্নপূর্ণা পুজোর দিনে।
আর হ্যাঁ, অবশ্যই এই মন্দিরে bhog prasad গ্রহণ করবেন বলে পরিকল্পনা করে যান। আমিষ ভোগ হিসেবে পাবেন মাছ। একদিনের জন্য এই তীর্থ ভ্রমণের পুরো ট্যুর প্ল্যানটা ভালো না? তাই চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন।
তমলুকের বর্গভীমা মন্দিরে পীঠ নির্ণয়ের তথ্য অনুসারে এটি সতীপীঠের একটি পীঠ। আর আমরা এখন চলে এসেছি 51 পীঠের একটি পীঠে। এইটাই পুরোটা ঘুরে দেখাবো। আর শুধু এটা পীঠ বলে পরিচয় দিলে হবে না, আরও একটা ঐতিহাসিক পরিচয়ও রয়েছে। কারণ এখানে বিপ্লবীরা, মানে যেমন ধরুন ক্ষুদিরাম বসু মতো বিপ্লবীরা এই মন্দিরে এসেই শপথ নিতেন যে মাতৃভূমিকে পরাধীনতা থেকে মুক্তি দেবেন।
1938 সালে 11ই এপ্রিল এখানে নেতাজিও এসেছিলেন আর কি মায়ের দর্শন করতে।
শুধুমাত্র পৌরাণিক তো আছেই, একই সাথে এই মন্দিরটি কিন্তু ঐতিহাসিকও বটে। হাওড়া হলদিয়া ফার্স্ট লোকাল 9টা 20-তে ছাড়ে হাওড়া স্টেশন থেকে। তো এই ট্রেনটা ধরে আপনি পৌঁছে যাবেন শহীদ মাতঙ্গিনীতে। তো তারপরে দেখাই পুরো রাস্তাটা আপনাকে।
হাতে মাত্র একটা দিনের সময় নিয়ে সকালে বেরিয়ে রাত্রের মধ্যে বাড়ি ফিরুন। জার্নিটা শুরু করতে পারেন হাওড়া স্টেশন থেকে।
তমলুকগামী লোকালটা ছাড়লো, কিন্তু ট্রেনটা 5 মিনিট লেটে ছাড়লো, যেটা 9টা 20-তে ছাড়ার কথা ছিল, তো সেটা এখন 9টা 25-এ ট্রেনটা ছাড়লো। তো দেখা যাক আমরা তমলুকে কটায় পৌঁছাই।
বর্গভীমা মন্দিরে যাওয়ার জন্য সবথেকে বেস্ট ট্রেন হলো হাওড়া হলদিয়া ফার্স্ট লোকাল। ট্রেনটা এতই ফাঁকা থাকে যে আপনি নিশ্চিতভাবে জায়গা নিয়ে বাইরের দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে যাবেন শহীদ মাতঙ্গিনী বা তমলুক স্টেশনে।
ঘড়িতে 11টা 25 বাজে, আর আমরা চলে এসেছি এখন শহীদ মাতঙ্গিনী স্টেশনে। তো 9টা 20-তে ছেড়েছে, টাইম লাগলো কত? 10টা 2 ঘন্টার মতো। প্ল্যাটফর্মে নামবেন, সেখান থেকে সোজা হাঁটুন, সোজা হাঁটলেই আপনি পেয়ে যাবেন টোটো।
বর্গভীমা মন্দিরে যেতে শহীদ মাতঙ্গিনী বা তমলুক স্টেশনে নেমে টোটো ধরতে হবে। এই ভিডিওতে যাওয়া আসার দুটি রাস্তাই আপনাদের দেখাবো।
স্টেশন থেকে টোটো নিয়ে নিয়েছি, ভাড়া নেবে মোটামুটি 15 টাকা, আর টাইম লাগবে 10 মিনিটের মতো।
টোটো রিক্সা আপনাকে ঠিক মন্দিরের সামনে এসে দাঁড় করিয়ে দেবে। এখান থেকে যেখানে দাঁড় করাবে একদম মন্দিরের সামনেই, এখান থেকে আপনি সোজা চলে যাবেন মন্দিরের উদ্দেশ্যে।
মন্দিরের সামনেই আছে পুজো সামগ্রী কেনার একাধিক দোকান। জুতোপত্র রেখে চলুন মন্দিরে যাওয়া যাক। আচ্ছা, তার আগে এই মন্দিরের দৃশ্যটা দেখুন। যেহেতু বর্গভীমা একটি satipeeth, তাই মন্দিরের বাইরের এই পৌরাণিক satipeeth তৈরি হবার দৃশ্যটা দেখানো হয়েছে। আর মন্দিরে ওঠার সময় আপনার বাঁদিকে পড়বে পঞ্চমুখী বজরংবলী ও শিব মন্দির। সেগুলি দর্শন করে এবার চলুন মায়ের মন্দিরে। মন্দিরে উঠে আপনার বাঁদিকে ও ডান দিকে ভক্তদের প্রতি বিজ্ঞপ্তি, পুজোর নির্ঘণ্ট এবং মায়ের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল, তাই 51 পীঠের সতীপীঠের এটি একটি অন্যতম, তা স্পষ্টভাবে উল্লেখ করা আছে, দেখতে পাবেন। পুজো দিতে গিয়ে পণ্ডিত কর্তৃক মায়ের পবিত্র পুষ্পাঞ্জলির মন্ত্রোচ্চারণ আপনার দেহ ও মনকে নিমিষে পবিত্র করে তুলবে।
নমো বিষ্ণু নমো মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
আশা করি মায়ের দর্শন করে আপনার খুব ভালো লেগেছে।
পুজো দিয়ে ঠিক এইখানটা আছে ভোগ কুপন কাটার লাইন। ফোন নাম্বারটা দিয়ে দেবো আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সেও ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। চাইলে আগের দিন ফোন করে ভোগ কুপনের প্রসাদ বুক করতে পারেন।
আমরা মন্দিরে যাওয়ার আগের দিন ফোন করে নাম লিখিয়ে রেখেছিলাম। গিয়ে নাম বলতেই 110 টাকা করে প্রতি কুপনের মূল্য নিয়ে কুপন দিয়ে নামটা কেটে দিল কাউন্টার থেকে।
পুজো দেওয়া ও ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করার মূল দুটি কাজই হয়ে গেছে। এবার বরং আপনাদের পুরো মন্দিরটা এবং মন্দির ক্ষেত্র ঘুরিয়ে দেখাই। satipeeth দেবী বর্গভীমা বা ভীমরূপা মাতা হলেন বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠাত্রী দেবী। তিনি কালী, মতান্তরে উগ্রতারা। এটি ভারতের তথা পশ্চিমবঙ্গের অন্যতম জাগ্রত ও প্রধান শক্তিপীঠ। মন্দির প্রাঙ্গণে আছে একটি শ্বেত বর্ণের সুন্দর তুলসী মঞ্চ। ঠিক তার পাশে চাপাটগর গাছের গোড়ায় ভক্তদের মানসিক ক্ষেত্র ও তার একদিকে নাগলিঙ্গম গাছ, আর মাঝখানে বিশাল হোমকুণ্ড। এক কোনায় দেবী গঙ্গার মূর্তির নিচে পানীয় জলের ব্যবস্থা, আর আছে ধূপ মোমবাতি জ্বালানোর জন্য পৃথক ব্যবস্থা। যেমনটা আমরা আগেই বললাম যে নেতাজি সুভাষচন্দ্র বসু মা বর্গভীমা দর্শন করতেই মন্দিরে এসেছিলেন, সেই বিষয়টি কিন্তু সুন্দরভাবে উৎকীর্ণ করা আছে এখানে। প্রাচীন এই মন্দির সম্পর্কে অনেক ঐতিহাসিক বলেন বহু পূর্বে নাকি এটি বৌদ্ধ মন্দির ছিল। কারোর মতে এই মন্দির নির্মিত হয়েছিল সেন যুগে বল্লাল সেনের আমলে। মন্দির প্রাঙ্গণের ওই দিকটা 10 অবতার উৎকীর্ণ, আর এই দিকটা দেবী আদিশক্তির 10 মহাবিদ্যার বিভিন্ন রূপ উৎকীর্ণ করা রয়েছে। ঐতিহাসিক দলিল ও প্রচলিত জনশ্রুতি অনুযায়ী কালা পাহাড়ের কথা জানা যায়, যা বেশ বিস্ময়কর এবং লোমহর্ষক। সুলেমান কারনানির সেনাপতি কালাপাহাড় উড়িষ্যার বিভিন্ন মন্দির, দেবদেউল ইত্যাদি ধ্বংস করে যখন বঙ্গদেশের রূপনারায়ণের দিকে এগিয়ে চলেছেন, তখন শক্তিপীঠ বর্গভীমার মন্দিরে এসে তিনি দেবী দর্শন করে শক্তিহীন হয়ে পড়েন এবং দেবী বর্গভীমার পদতলে আশ্রয় নেন। যাই হোক, ইতিহাস থেকে এবার বর্তমানে ফেরা যাক। এখন আপনারা কি দর্শন করছেন বলুন তো? মন্দির প্রাঙ্গণে অবস্থিত একটি নবগ্রহ মন্দির।
মায়ের মন্দিরে পুজো দিতে এসে মায়ের দর্শন মন ভরে করতে হয়তো পারলেন না। দেখুন আমার পেছনে এরকম এলইডি স্ক্রিনে মায়ের সুন্দর মূর্তি, মায়ের শ্রীমূর্তি দর্শন করা যাচ্ছে। তাই ভেতরে ঢুকে আপনি পুরো হয়তো মন দিয়ে দর্শন করতে পারবেন না অনেকক্ষণ, কিন্তু এখানে দাঁড়িয়ে আপনি মনের মতো করে অনেকক্ষণ ধরে মায়ের দু চোখ ভরে দর্শন করতে পারবেন। মন্দিরের পেছন দিকেই আছে দুটো স্থায়ী ডালার দোকান, এখান থেকে পুজোর সামগ্রী আপনি কিনে নিতে পারেন।
এবার চলুন মায়ের মূল গর্ভগৃহ ও তার স্থাপত্যটা দেখাই এবং সেই সম্পর্কে দুই চার কথা জানাই। দেখুন, বর্তমানে মন্দিরটি চারদিক থেকে কিছু সংস্কার করা হলেও মূল মন্দিরটি অর্থাৎ প্রাচীন রূপটি কিন্তু এখানে অক্ষুণ্ণ। মন্দিরটি উচ্চতায় প্রায় 60 ফুট আর দেওয়ালের ভেতরের প্রস্থ প্রায় 9 ফুট। এটি গোল ছাদ বিশিষ্ট। মন্দিরের চারটি অংশ: মূল মন্দির, জগমোহন, যজ্ঞ মন্দির এবং নাট মন্দির। তবে মনে হয় মন্দিরটির সব অংশ একসঙ্গে তৈরি করা হয়নি। মন্দিরের বাইরের দেওয়ালে অষ্টাদশ শতাব্দীর শৈলীতে 27টি পোড়ামাটির বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। এই মন্দির রেখো দেউল রীতির অন্তর্গত। এখানকার রূপ বিশ্লেষণ করলে মনে হয় দ্বাদশ বা ত্রয়োদশ শতাব্দীতে কোনো এক সময় এই মন্দির নির্মিত হয়েছিল। বর্তমানে এই মন্দিরটি অনেক সংস্কার করা হয়েছে। বাইরের টেরাকোটার কাজগুলি অসাধারণ।
এখানে সবাই সিঁদুর, অর্ঘ্য ইত্যাদি দান করছেন। ঠিক তার পাশেই এখানে রয়েছে মায়ের পবিত্র কুণ্ড। চলুন এখানে গিয়ে দেখা যাক।
মাহিষ্যরাজ তাম্রধ্বজ এবং এক জেলেনির উপাখ্যান এই কুণ্ডের সাথে জড়িত।
সতীপীঠে একটি পবিত্র কুণ্ড থাকে, তো মা বর্গভীমার মন্দিরেও এখানে একটি কুণ্ড রয়েছে, তো এটি হলো সেটি।
জানা যায় এই পুকুরে মরা মাছ ডোবালে জ্যান্ত হয়ে যেত, তাই মন্দিরের এই কুণ্ডে গিয়ে অবশ্যই পবিত্র জল মাথায় দেবেন।
আর কি, এটা হচ্ছে পবিত্র কুণ্ড পুকুর বলা হয়। তো এটা এখান থেকে কি করতে হয়, এখান থেকে এসে স্নান করে যারা মানত করেন তারা এখান থেকে চান করার পর একটা পাথর বা কিছু ওই এক ডুব দিয়ে তুলে নিয়ে গিয়ে ওইখানে যে গাছ আছে সেখানে সবাই বাঁধেন আর কি, বেঁধে তার মানত করেন এবং তার মনোবাঞ্ছা যা থাকে সেটা মাকে জানান।
এছাড়াও যারা দণ্ডি কাটে তারা এই পবিত্র কুণ্ড থেকে স্নান সেরে তারপর মায়ের স্থানে দণ্ডি কাটতে কাটতে যান পুজো দিতে। এই দূরে দেখা যাচ্ছে রান্নাঘর, এখানে ভোগের প্রসাদ তৈরি হচ্ছে এবং এখানে থেকেই ভোগ ডিস্ট্রিবিউশন করা হবে।
12:37 বাজে। এখন আমরা বসে পড়েছি ভোগ প্রসাদ গ্রহণের জন্য। এখন তারই ব্যবস্থাপনা চলছে। প্রতিদিন প্রায় 100 জনেরও বেশি ভক্ত একসঙ্গে বসে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। এবার কিন্তু ওই ভোগের কুপনগুলো আপনাকে দেখাতে হবে। 12:30 নাগাদ মায়ের ভোগ নিবেদন করার জন্য গর্ভগৃহে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যে ভক্তদের লাইন দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আর বয়স্কদের জন্য আছে পৃথক চেয়ার টেবিলের ব্যবস্থা। ভোগ আরতি করে কিছুক্ষণ পর ভোগ প্রসাদ নিয়ে যাওয়া হয় রান্নাঘরে। মায়ের ভোগ সাধারণ খাবারের সাথে মিশিয়ে সমস্ত খাবার প্রসাদ করে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। ভোগ প্রসাদ বিতরণকারী ব্যক্তিরা আপনার কাছ থেকে কুপন সংগ্রহ করে নেবে আর একে একে পরিবেশন করবেন ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি আর অবশ্যই এই মন্দিরের বিশেষ mach bhog.
শেষ পাতে পাবেন চাটনি, পায়েস। অমৃতসম মায়ের bhog prasad গ্রহণ করার পর মন্দিরের পিছনেই পেয়ে যাবেন হাত ধোয়ার জন্য উপযুক্ত জায়গা। দূর থেকে মায়ের দর্শন করতে করতে আর একটা কথা জানিয়ে রাখি আপনাদের,
মায়ের মন্দিরের আরও একটি বিশেষত্ব হলো পরিবারের যে কোনো শুভ অনুষ্ঠান এখানে কিন্তু সম্পাদন করা যায় এবং অফিসের সাথে যোগাযোগ করে এখানে আপনার সাথে আগত লোকজন এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের ভালো করে খাওয়া দাওয়ানো করানোর ব্যবস্থা এখানে উপলব্ধ।
ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্য পৃথক মূল্য নির্ধারিত আছে, সেই লিস্টটা রইল আপনাদের জন্য। প্রসাদ গ্রহণ কেন্দ্রের সামনে কাউন্টার, আর এই পাশে মন্দির, তার সামনেই রয়েছে মন্দিরের অফিস ঘর। যে কোনো অনুষ্ঠান বা প্রয়োজনের জন্য অফিসে যোগাযোগ করতে পারেন। শক্তি পুজোর প্রাচীন প্রথা বলির জন্য হাড়িকাঠও আছে বর্গভীমা মন্দিরে।
মায়ের এখানে বলির এক মানে কিছুটা নিয়ম আছে, মানে শনি মঙ্গলবারে বলি হয়। ধরুন শনি মঙ্গলবারে যদি একাদশী বা পূর্ণিমা পড়ে যায় তাহলে সেদিনকে বলি হবে না। এছাড়া আপনার অমাবস্যার দিনে বলি হয়। আর হচ্ছে যে দিনগুলোতে বলি হয়, বিশেষ যে দিনগুলো, সেগুলো হচ্ছে দুর্গা অষ্টমী আর অন্নপূর্ণা পুজোর দিনে এখানে বলি ব্যাপারটা প্রচলন আছে।
সম্পূর্ণ মন্দির দর্শন করে পুজো দিয়ে bhog prasad গ্রহণ করে এবার বাড়ি ফেরার পালা। যাওয়ার সময় চলুন তমলুকের রাস্তাটা দেখাই।
আসার সময় আমরা শহীদ মাতঙ্গিনী স্টেশনে নেমেছিলাম। স্টেশন থেকে মন্দির পর্যন্ত ভাড়া নিয়েছিল 15 টাকা। আর এখন আমরা যাচ্ছি মন্দির থেকে একদম তমলুক স্টেশন, কিন্তু সেক্ষেত্রে ভাড়া পড়বে 20 টাকা। শহীদ মাতঙ্গিনী হোক কিংবা তমলুক স্টেশন, আপনার যেটা সুবিধে হয় সেইখানে নেমে আপনি কিন্তু স্টেশনের বাইরেই টোটো পেয়ে যাবেন। সুতরাং আপনার এখান থেকে মানে এই দুটো স্টেশন থেকে মায়ের মন্দির মানে বর্গভীমা মন্দির যেতে কোনো রকম অসুবিধা হবে না, শুধু 5 টাকার অটো ভাড়ার ডিফারেন্স রয়েছে।
তমলুক থেকে লোকাল ট্রেন ধরে সোজা হাওড়া কিংবা আসানসোল টাটা, আসানসোল হলদিয়া, আসানসোল দীঘার এই ট্রেনটা করে চলে আসতে পারেন তমলুক থেকে পাঁশকুড়ায়।
তমলুক থেকে হলদিয়া আসানসোল ধরে নেমেছিলাম পাঁশকুড়া, আপনারাও নামতে পারেন এখানে। আর পাঁশকুড়া নেমে তারপর লোকাল পেয়ে যাবেন, অনেক লোকাল পাওয়া যাবে হাওড়া যাওয়ার জন্য। তা এখন দাঁড়িয়ে আছি পাঁশকুড়া লোকালে উঠবো বলে।
15ই পাঁশকুড়া থেকে হাওড়া ট্রেন, এই ছাড়লো ট্রেন আর কি। তো এখন আমরা পৌঁছাবো হাওড়া, হাওড়ার উদ্দেশ্যে ট্রেন যাচ্ছে।
এই গোটা কম্পার্টমেন্টে আমরা 3-4 জন, মানে একদম ফাঁকা ট্রেন। আর এই পাঁশকুড়া লোকালে উঠে মানে এত ফাঁকা ট্রেন, খুব কম জার্নি করেছি এত ফাঁকা ট্রেনে আর কি।
আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।